নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে নিবেদন তড়িৎ কুমার বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ভৌতিক গল্প, কাশিমপুরের তিন ভূত। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন এবং হাইপ করতে কিন্তু একদম ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের নিবেদন। 1916 সাল শীতের সময় একদিন রাজা মহারাজ তার কয়েকজন ভক্তকে নিয়ে ঢাকার কাশিমপুর জমিদার বাড়িতে এসে উপস্থিত হলেন। জমিদার সারদা প্রসাদ রায়চৌধুরী আগে থেকেই জানতেন ময়মনসিংহ থেকে মহারাজ এখানে আসছেন, তাই কাছারি বাড়িতে তাদের থাকার সব ব্যবস্থাও করে রেখেছিলেন। মহারাজের জন্য নির্দিষ্ট করা হয়েছিল কাছারি বাড়ির অফিস ঘরটা আর আরেকটা ছোট ঘর তার দুই সেবক ব্রহ্মচারীর জন্য। মহারাজের আগমনে জমিদার বাবু কর্তৃক মহারাজ সঙ্গীত রসিক, সেজন্য সারদাবাবু ঢাকা থেকে নামী সঙ্গীত শিল্পী এবং বাদ্যযন্ত্র শিল্পীদের আনিয়েছিলেন তাকে গান বাজনা শোনাবেন বলে। মহারাজ পৌঁছালেন বিকেল নাগাদ। সান্ধ্য জলযোগ সম্পূর্ণ হলে সঙ্গীতের আসর বসল। ভজন গান শুনে মহারাজ খুব খুশিও হলেন, ভক্তরাও আপ্লুত। আসর ভাঙলে রাত্রে খাওয়া দাওয়া সেরে সব শুতে গেলেন। বিদায় নেওয়ার সময় সারদাবাবু বললেন, মহারাজ সব ব্যবস্থা আছে, আপনার ঘরে জল আছে, কোনো কিছুর অসুবিধে হলে ডাকবেন, আমি কাছেই আছি। তারপর তিনি চলে গেলেন। শীতের রাত, শীত বেশ জাঁকিয়েই পড়েছে। গরম কম্বলের তলায় সবাই গভীর ঘুমে আচ্ছন্ন। হঠাৎ হরিহর নামে এক ভক্ত তার সঙ্গীকে ধাক্কা দিয়ে বলল, দেখ তো কে যেন ঘরে টোকা দিচ্ছে। জিজ্ঞাসা করলাম কে, তা কোনো সাড়া দিলে না। সঙ্গীটি উঠে বসল। শুনতে পেল সত্যি কে যেন দরজায় টোকা দিচ্ছে। সঙ্গে সঙ্গে সে চেঁচিয়ে উঠল, কে কে করে। কোনো উত্তর নেই। হরিহর ও তার সঙ্গী ভাবল নিশ্চয়ই চোর, দরজা খুলে কাজ নেই। এই ভেবে তারা আবার শুয়ে পড়ল। কিন্তু শুয়েও হরিহরের ঘুম আসে না। সে এপাশ ওপাশ করছে, মাথায় কেবল ঘুরছে ওই শব্দের কথা। হঠাৎ সে শুনতে পেল কে যেন বাইরে হাসছে। গলা শুনে মনে হলো একটি মেয়ে। হরিহর ভাবল, এত রাত্রে কে বাইরে দাঁড়িয়ে হাসতে পারে? ভাবতে ভাবতেই তার কানে এলো কান্নার শব্দ। হরিহরের সব সাহস এবার উবে গেল। ভয়ে কম্বলে মুখ ঢেকে সে ঘুমিয়ে পড়ল। সকালে মহারাজকে সমস্ত ঘটনা জানালো হরিহর। মহারাজ বললেন, ভয় পাও কেন, ঠাকুর তো আছেন। পরের দিনও এক অদ্ভুত ব্যাপার। রাত্রে খাওয়া দাওয়া সেরে দরজা খুলে ঘরের ভেতর ঢুকতে গিয়েই হরিহর আঁতকে উঠল। দেখল কে যেন তার ঘরে দাঁড়িয়ে আছে, তার হাতে এক ঝুড়ি জুঁই ফুল।
গোটা ঘর জুঁই ফুলের গন্ধে ম ম করছে। হরিহর চিৎকার করে উঠল, কে কে করে? চিৎকার শুনে তার সঙ্গী হ্যারিকেন নিয়ে ছুটে এলো, কিন্তু ঘরে কাউকে দেখতে পেল না। ও কিছু নয় বলে সঙ্গীটি হরিহরের কথার গুরুত্বও দিল না। দুজনেই শুয়ে পড়ল। সে রাত্রে কোনো রকমে ঘুমোতে পেরেছিল হরিহর। তার পরের দিন রাত্রে আরেক ঘটনার সম্মুখীন হল হরিহর। তার শৌচে যাওয়ার প্রয়োজন হয়েছিল। ঠাকুরের নাম স্মরণ করে দরজা খুলে সে বাইরে এলো। এসেই বিপত্তি। দেখল ওই গভীর রাত্রে কাছারি বাড়ির উঠোনে কে যেন প্রদীপ হাতে ঘোমটা দিয়ে দাঁড়িয়ে আছে। হরিহর সাহস করে জিজ্ঞাসা করল, কে? পাশের ঘরে মহারাজ ছিলেন, জেগেই ছিলেন। হরিহরের কণ্ঠস্বর শুনে বুঝতে পারলেন সে ভয় পেয়েছে। তিনি ঘরে থেকেই বললেন, ও কিছু নয়। আশ্চর্য ব্যাপার, নিমেষে সে মহিলা মিলিয়ে গেল। হরিহরের আর শৌচে যাওয়া হলো না। বাকি রাতটা জেগেই কাটল। সকাল হলে সে মহারাজকে আগের রাত্রের যা দেখেছিল সব বলল। সকলেই সারদাবাবু মহারাজের সঙ্গে দেখা করতে এলেন। মহারাজ তাকে প্রশ্ন করলেন, আচ্ছা সারদাবাবু, আপনার এ ঘরে কি কেউ আত্মহত্যা করেছে? সারদাবাবু চোখ ছলছল করে উঠল। তিনি কান্না মেশানো গলায় বললেন, মহারাজ, গত বছর আমার 18 বছরের মেয়ে ওই ঘরে গড়ায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। তার অবস্থা দেখে মহারাজ অন্য প্রসঙ্গ তুললেন। দুজনের মধ্যে বেশ কিছুক্ষণ আলোচনা হলো। তারপর জমিদার বাবু চলে গেলেন। মহারাজ তার সঙ্গীদের বললেন, ওই কাছারি বাড়িতে অতৃপ্ত আত্মারা ঘোরাফেরা করছে। হরিহর বলল, মহারাজ, আমি 3 রাত্রি যা দেখেছি আর শুনেছি সব ভূতেরই কাণ্ড, এই অতৃপ্ত আত্মারাই করছিল। মহারাজ বললেন, আমি 3 দিন দেখেছি একটি মুসলমান আমার কাছে হাত জোড় করে দাঁড়িয়ে থাকে। জমিদারবাবু কেবল তার মেয়ের আত্মহত্যা কথাই বলেছেন। আসলে এ বাড়িতে 3টি আত্মহত্যা হয়েছে, তার মধ্যে অবশ্যই একজন মুসলমান আছে। জমিদারি গৃহে মহারাজের 3 রাত্রি বাস হয়ে গেল। এবার তিনি অন্যত্র যাবেন, তাই সকাল থেকে ভক্তরা তার সঙ্গে দেখা করতে আসছে। ভক্তদের মধ্যে একজন প্রবীণ ব্যক্তিকে পেয়ে মহারাজ তাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, আপনি তো এই এলাকার প্রবীণ মানুষ, এখানকার অনেক ঘটনাই তো জানেন, বলতে পারেন এই কাছারি বাড়িতে কে কে আত্মহত্যা করেছে? বৃদ্ধের চোখে মুখে বিস্ময়। তিনি বললেন, মহারাজ, এ কথা কেন জিজ্ঞাসা করলেন? মহারাজ বললেন, আমার মনে হচ্ছে বেশ কয়েকটি আত্মহত্যা ঘটেছে এই ঘরে। বৃদ্ধ ইতস্তত করে বললেন, অনেক আগের কথা, রহিম আর রাঘব নামে দুজন প্রজা লাঠির ঘায়ে কাছারি বাড়িতে মারা যায়। কিছুদিন আগে মারা যায় জমিদারবাবুর মেয়ে গলায় দড়ি দিয়ে। মহারাজ সেবককে বললেন, তাড়াতাড়ি জিনিসপত্র গুছিয়ে নাও, দুপুরের পরেই আমরা নারায়ণগঞ্জ রওনা হব। সেবক আনন্দে মহারাজের পায়ে মাথা রেখে প্রণাম করল।
আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন এবং হাইপ করতে কিন্তু একদম ভুলবেন না। নমস্কার।